বাংলাদেশের প্রখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব, মশহুর মারুফ অনেক ব্যক্তি তারা অকালে জীবন দিয়ে দুনিয়া থেকে চলে গেছেন, তাদের ফাঁসিতে ঝোলানো হয়েছে। আজকে তিনিও নাই দুনিয়াতে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আজকে প্রমাণ হচ্ছে তিনিও নির্দোষ। তাহলে এটা শুধু আক্রোশ, একটা দোষ, যে কোনোভাবে আমার প্রতিপক্ষ যে তাকে দমাতে হবে, এই টেন্ডেন্সি আমার মানসিকতা, এটা ভিতরে কাজ করেছে। কাজ করে কোনো যাচাই বাছাই নাই, তার মতো নিজে নিজে যাচাই করে একটা সিদ্ধান্ত তার উপর চাপানো হয়েছে। বিশেষ করে আমার বড় ভাই ডক্টর মুজাফফর বিন মহসিন 4 মাস একই সাথে, তিনজন একই সাথে ছিলেন এবং একই পাশাপাশি বিছানায় ছিলেন। ওনাদের যেটা ভালো জায়গায় রাখা হয় জেলখানার মধ্যেও, সালাউদ্দিন কাদের চৌধুরী, দেলোয়ার হোসেন সাঈদী বড় ভাই একসাথেই ছিলেন, 4 মাসে ছিলেন, 3 মাস 22-23 দিন একসাথে ছিলেন। তো ভাই শুধু বলতেন, আমি তখন মদিনায়, বলতেন ফাঁসির দিন বা ফাঁসির আগে পরের দিন বললেন যে আমি ওনার ভদ্রলোকের সাথে অনেক দিন চলেছি, এই ধরনের কোনো অধ্যায়ের সাথে তার সম্পৃক্ততা আছে এটা আমার স্বপ্নেও মনে হয় না। অথচ লোকটাকে ধরে ঝুলাই দিল, ফাঁসি দিয়ে দিল। সম্মানিত উপস্থিতি, আমি সূরা হুজুরাতের শিক্ষার কথা বলতেছি। এ ধরনের সিদ্ধান্ত আমাদের গ্রাম্য পর্যায়ে অনেক সময় চলে আসে। প্রতিপক্ষের উপরে আক্রমণ করা, তাকে দমানো, চাপানো, চাকরি থেকে পুরোপুরি বঞ্চিত করা, আমাদের জানা মতে ভালো ভালো মেধাবী ছেলেদেরকে শুধুমাত্র একটা ট্যাগ লাগাই দিয়ে তাদেরকে চাকরি থেকে এখনো দূরে রেখেছে। বিসিএস এ ফার্স্ট, একেবারে ফার্স্ট, সে সব স্তরে ফার্স্ট হয়েছে, সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে। বেশি নাম্বার পাওয়ার পরে পরিবারে খোঁজ নিয়ে দেখেছে না, একে দেওয়া যাবে না, সবার নাম চলে আসছে, গেজেট হয়েছে, তার নামে গেজেট আসে নাই। খোঁজ নিয়ে জানা গেছে যে ওর কাগজে সমস্যা আছে। এই কাগজের সমস্যা, সমস্যা, সমস্যা। পরবর্তীতে 3 বছর পরে কোনো এক কারণে এক ভদ্রলোক, যাক উনি অনেক বড় মানুষ, আমাদের স্যার, তারই মেয়ে, তার মেয়ে, পরবর্তীতে যাই হোক প্রশাসন তাকে মূল্যায়ন করেছে, যেভাবেই হোক না কেন। আমি বলতেছি যে এই যে মেধা শূন্য হয়ে গেছে প্রশাসনগুলো, কেন? যে ইন জাআকুম ফাসিকুম বিনাবাই ফাতাবায়ানু, খোঁজ খবর নাও, দেখো। আজগবি তুমি একটা ট্যাগ লাগাই দিবে কেন? এটা তো তোমার দায়িত্ব না, তুমি যেটা করার সেটা করবে। পরেরটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম। খবরদারিকে পাগল বলো না, খবরদারিকে মূর্খ বলো না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওনার সামনে একজনকে বলেছে, এ তো কিছুই বুঝে না, এর এলেম নাই। তখন ইমাম আহমদ বিন হাম্বল বললেন, এই ফানাহারাহুল ইমাম আহমদ, ধমক দিয়ে কথা বললেন, তোমরা আলেম বলতে কাকে বোঝাও? যে বক্তা, যে খুতবা দেয়, যে তোমাদের সামনে আসে, সেই বড় আলেম? কখনোই নয়। আল্লাহর নবী বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কেউ এলেম অর্জন করার পরে নয়, এলেম অর্জনের জন্য হাঁটলেই তার মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা মনে হয় বুঝেননি কথা। আলেম হওয়ার পরে মর্যাদাবান নয়, আলেম হতে চাইলেই, ও পথে চললেই আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন এবং তার জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। তাহলে তুমি আলেম হচ্ছে, আলেম হওয়ার পরে মূল্যায়ন করছো কেন? যে আলেম হতে চাই তাকেও মূল্যায়ন করো। এটা ইমাম আহমদ বিন হাম্বলের ব্যাখ্যা রাহিমাহুল্লাহ রহমাতুল্লাহ ওয়াসিআ। এই জন্যই আপনি তাকে খারাপ বলে খারাপ সম্বোধন করে ডাকবেন না। হতে পারে ও তোমার চাইতেও ভালো, হতে পারে ও যে নারীকে তুমি বলতেছো তোমার চাইতেও ভালো। আপনারা জানেন পাঁচজন সন্তান কথা বলেছিল ছোটবেলায়, একদিন দুই দিনের সন্তান কথা বলেছিল। তার মধ্যে ঈসা আলাইহিস সালাম একজন, তার মধ্যে আরেকটার ইতিহাস আমাদের ঢাকায় থেকে গেছে, সহিহ বুখারীর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তার মধ্যে একটা মা, ওর কোনো ইতিহাস আগে পরের কোনো ইতিহাস জানা যায় না, শুধু এই পর্যন্তই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বানি ইসরাইলের যুগে একটা মেয়ে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। দুধ খাওয়ানো অবস্থায় সে দুধ খাচ্ছে, খেতে খেতে একটা ওর সামনে দিয়ে একটা নির্যাতিত, একটা মাজলুম বেত্রাঘাত করতে করতে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে এবং বলতেছে, এ হলো ব্যভিচারিণী, এ হলো নষ্টা, এ হলো নোংরা, বেপর্দা, বেহায়া, এইগুলো বলতে বলতে যাচ্ছে। তখন দুধ খেতে খেতে একদিন দুই দিনের বাচ্চা, সে হঠাৎ করে বলে উঠেছে, এগুলো সবই মিথ্যা, মূলত সে ভালো। মা তো আশ্চর্য হয়ে গেছে, কি বলে? পরবর্তীতে দেখা গেল সত্যিই সে বাদশার কাজে বা প্রশাসনের কাজে রাজি না থাকায়, তার সন্তুষ্টি অনুযায়ী তার কাছে না আসায় তাকে এই খারাপ, এই দোষ, এই গুণ তার উপর লাগিয়েছে, লাগিয়ে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, অথচ সে পুরোপুরি নির্দোষ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সন্তান আরেকদিন কথা বলেছে। একজন বড় রাজা বাদশা হাতির উপর চড়িয়ে তার গুণগান করতে করতে নিয়ে যাচ্ছে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র ইত্যাদি বলে যখন স্লোগান দিচ্ছে, তখন এই বাচ্চা দুধ ছেড়ে বলতেছে এটা পুরোটাই মিথ্যা, ও মূলত খারাপ মানুষ। এই কথা বলাতেও মা আশ্চর্য হয়ে গেল। পরবর্তীতে দেখা গেল ও আসলে বড় জালেম। ওই জালেম হওয়ার কারণে সব মানুষ তার পিছনে লেগে গিয়ে মাজলুমের জুলুমের শিকার হয়ে তার বিরুদ্ধে এমনিতে মিথ্যা স্লোগান দিয়ে বেড়াচ্ছে। এটা সহিহ বুখারীর হাদিস। আপনারা যেটা মনে করছেন ও খারাপ, হয়তো সে খারাপ নয়। আপনারা যেটা ভালো মনে করতেছেন তাকে ও ভালো নয়, ও খারাপ। এই জন্যই যে কোনো কিছু বলার আগে ভেবেচিন্তে কথা বলবেন। এই সূরা আমাদেরকে শিক্ষা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসম। খবরদার মুমিনগণ, তোমরা মানুষের প্রতি খারাপ ধারণা করো না। কেন? অধিকাংশ ধারণাগুলোই মিথ্যা হয়। তুমি ধারণা করছো পুকুরের ওই পার্শ্বে গভীর রজনীতে যেই ব্যক্তি গোসল করছে, একজন ভালো মানুষ মনে করছে যে মনে হয় ঠিক আমার মতোই পবিত্রতা অর্জন করে সে তাহাজ্জুদের সালাতে দাঁড়াবে। আর পুকুরের ওই পার্শ্বের মানুষটা মনে করছে আমি চুরি করলাম, আমি বাটপারি করলাম, ছিনতাই করলাম, গায়ে কাদামাটি ভরে গেছে, গোসল করতে আসছি। এই লোকও ঠিক একইভাবে চুরি করে কাদামাটি মেখে সেও গোসল করতে আসছে। খারাপ ধারণা এবং ভালো ধারণা। অনেক রাতে ওই যে নাইট গার্ড দাঁড়িয়ে আছে, দৌড়ে একজন তার কাছে আসতেছে। তার মাথায় যেহেতু খারাপ চিন্তা আছে, এই জন্য পকেট থেকে পিস্তলটা বের করে ফাইসালা করে দিয়েছে, খলাস, ও মারা গেছে। ফজরের পরে মাইকের আওয়াজে শুনতে পেল অমুক অমুকের মা মৃত্যুবরণ করেছে, অর্থাৎ এই প্রহরীর মা মৃত্যুবরণ করেছে। মাইকে শুনে দৌড় দিয়ে চলে গেল। যাওয়ার পরে কিভাবে হয়েছে, কিভাবে মারা গেল মা, পরে জানতে পারলো রাত্রে হঠাৎ অসুস্থ হয়েছিল, কেউ ছিল না, পার্শ্বের এক ছেলেকে তোমার কাছে পাঠিয়েছিলাম কোনো ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু পরে শুনলাম ওই ছেলেটাও নাকি রাস্তায় পড়ে মরে আছে, এজন্য আর কিছুই করা হয়নি, আমরা কোথাও নিয়েও যেতে পারি নাই, অসময়ে বা চিকিৎসা অভাবেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার নিজের মায়ের মৃত্যুর সে নিজেই হয়ে গেল, কারণ নিজেই হয়ে গেল। এই ধরনের খারাপ ধারণা করবেন না।
বা'দুকুম বা'দা, খবরদার তোমরা গীবত করবে না। অনেকগুলো, প্রায় 12টা শিক্ষা আমি বলতে পারতাম, 12টা শিক্ষা আছে, সুন্দর সুন্দর শিক্ষাগুলো আপনারা দেখবেন। শেষ শেষ কথাটা বলি, খবরদার গীবত করবেন না। দেখেন এই জিহ্বাটা অনেক চলে, দুনিয়ার সবচেয়ে বেশি ব্যস্ত, সবচেয়ে বেশি নড়াচড়া করে যেটা, তা হলো এই জিহ্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তোমরা যে কথাগুলো বলতেছো না, এই কথাগুলোর প্রতিটা কথারই হিসাব নেওয়া হবে। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, আমরা যে এখন আপনার সাথে কথা বলতেছি, এ কথারও কি হিসাব হবে? বললেন যে হ্যাঁ, হিসাব হবে। যদি নাই হতো তাহলে মানুষ জিহ্বার উপরে এই মুখ থুবড়ে কেন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে? বিহাসাইদা আলসিনাতিহিম, এই মানুষের জিহ্বার দোষের কারণে, জিহ্বার অপরাধের কারণেই তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ভাইরা আমার, এই জিহ্বা দিয়ে মানুষ গীবত করতেছে। জিহ্বা একটা, কান কয়টা? কান কয়টা? দুইটা। শুনবেন বেশি, যা শুনবেন তার অর্ধেক বলার চেষ্টা করবেন, যা বলবেন তার ডবল শোনার চেষ্টা করবেন। আজ থেকে মনে রাখবেন, এই নীতিমালাটা বাড়িতে নিয়ে যান, এত কথনের দরকার নেই। মা বোনেরা আছেন মনে হয় শুনতে পাচ্ছি, মা বোনেরা আপনারা খুতবাতে এসেও কথা বলেন, এত কথা বলতে হবে না। এক কথা বললে স্বামীকে 7 কথা শুনিয়ে দেন, এটা আপনার দায়িত্ব না। স্বামী একটা বললে একটাই বলুন, নাহলে স্বামীকে দুইটা বলতে দেন, স্বামীকে দুইটা বলতে দেন। কথা কম বলার প্রতিযোগিতা হবে, বেশি বলার প্রতিযোগিতা নয়। এত চায়ের স্টলে বসে অত নির্বাচনী ওই মানে কাপে, চায়ের কাপে ঝড় তোলার কোনো দরকার নেই। মুড়ে মুড়ে বসে সময় নষ্ট করবেন, টাইম কিলার হবেন, কিয়ামতের ময়দানে দিতে পারবেন না। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার এই ডান ঘাড়ের রগ আছে, এর চাইতে বেশি নিকটে আমি আল্লাহ অবস্থান করছি, মনে রেখো। মা ইয়ালফিযু মিন মা ইয়ালফিযু, আল্লাহ বলছেন ওমা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তোমাদের মুখে যা উচ্চারণ হয় তার সব হিসাব হবে। এজন্যই আপনারা সাবধান থাকবেন। যে বিষয়গুলো সূরা হুজরাত থেকে আদব এবং মুআমালাত, সামাজিক বিষয়গুলো আলোচনা করা হলো, আশা করছি আপনারা এ বিষয়গুলো সংশোধন করবেন, ভালোভাবে থাকবেন। অতিকথন, মিথ্যা, অপবাদ, গীবত, গালিগালাজ এবং অন্যের প্রতি খারাপ কিছু বলে গালিগালাজ করা বা অভিশাপ দেওয়া, এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে জিহ্বাকে হেফাজত করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু মা তাসমাউনা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।